হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার রান্নায় চলে এলাম, কিছু রান্না করব আজকে। আজকে শনিবার, তো একটু নিরামিষ রান্না করছি। তার মধ্যে কতগুলো রান্না হয়ে গেছে, শেষে এই রান্নাটা করছি। এটাও করব একটু পুঁই শাকের চচ্চড়ি। তো এখানে আমার গাছে পুঁই শাক হয়েছে, আমি ছাদে গাছ লাগিয়েছি, সুন্দর পুঁই শাক হয়েছে। তাই ভাবছি আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কত সুন্দর লকলকে পুঁই শাক, এগুলো চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো ওই আমি শাকগুলোকে কেটে নিয়েছি ডাঁটা পাতা সহ। আর এখানে নিয়েছি দুটো ছোটো ছোটো আলু নিয়েছি, একটা কাঠি কচু নিয়েছি, কুমড়ো, আর একটা এই এই ঝিঙেগুলো আমার গাছে হয়েছে, আমার ছাদ বাগানে হয়েছে। তো তুলতে একটু দেরি হয়ে গেল, আরও কচি ছিল। এখানে একটা একটা তুলেছি আর দুটো রেখে দিয়েছি, এর মধ্যে কিছুটা দিলাম। এগুলো দিয়ে আজকে রান্নাটা করব। তো তোমরা অনেকেই খাও পুঁই শাকের চচ্চড়ি কুমড়ো দিয়ে, সব সবজি দিলে একটু করে ভালো লাগে, আর কাঠি কচু দিলে আরও ভালো লাগে। তাই আমি আজকে কাঠি কচু আলু একটু সব দিয়ে চচ্চড়িটা করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে বেটে নিয়েছি পোস্ত একটু নিয়েছি অল্প করে, আর সর্ষে, কালো সর্ষে বেটে নিয়েছি। তো চলো রান্নাটা করি। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি সর্ষের তেলে রান্নাটা করব। এটা হচ্ছে সান সানফ্লাওয়ারের সর্ষের তেল। তো এখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, দুটো তেজপাতা, আর একটু পাঁচ ফোড়ন। একটু বেশি করে পাঁচ ফোড়নটা দিলে খেতে ভালো লাগবে। এখন আমি এই সবজিগুলো আগে ভেজে নেব একটু। প্রথমে আলুটাকে দিয়ে দিলাম। মশলাটা বেশি ভাজলে তেতো হয়ে যায়, যার জন্য আমি একটু ভেজে আলুটাকে দিয়ে দিলাম। এখানে ছোটো ছোটো দুটো আলু আছে, আমি চার খণ্ড করে নিয়েছি আলুগুলোকে। এর সঙ্গে আমি দিয়ে দেবো কাঠি কচু। এই কাঠি কচুগুলো একটু ভেজে নিলে সেদ্ধটা ভালো হয়। এই সময় কাঠি কচুটা খেতে ভীষণ ভালো লাগে, বিভিন্ন তরকারিতে এই কচুটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই সবগুলোকে একটু ভেজে নিব। এগুলো একটু ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিলাম, এই কালার চলে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কুমড়োগুলো। এই কুমড়োটা ভালো হবে, একটু লাল লাল আর শক্ত কড়কড়ে কুমড়োগুলো খেতে মিষ্টি হয়। তো এখানে আমি কিছুটা পরিমাণ কুমড়ো নিয়েছি, সেটাও দিয়ে দিলাম।
এই সবগুলোকে একটু ভেজে নেব। বাকি থাকলো ঝিঙেটা, ঝিঙেটা আমি পরে শাকের সঙ্গে দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে তোমরা কারা কারা এইভাবে সবজি খেতে পছন্দ করো আর পুঁই শাকের চচ্চড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আমার সঙ্গে থেকো, আর নতুন বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। আর পুরনো বন্ধুরা সঙ্গে থেকো, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখন আমি দেবো একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। এখন আমি দিয়ে দেবো এই মশলাটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো ঝিঙেগুলো, সম্পূর্ণ ঝিঙেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে, এর মধ্যে কিন্তু এখনও লবণ দিইনি, এখন দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা একটু কম দেবো, কেননা সর্ষেটা বাটার সময় একটু লবণ দিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে আমি শাকটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো এই পুঁই শাকটা। এই শাকটা একদিন রান্না করেছিলাম, খেতে খুব ভালো লাগে, সেদ্ধ ভালো হয় আর খেতেও ভালো লাগে। এই শাকটা একটু নাড়াচাড়া করে দেবো, একটু উলট পালট করে এটাকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। এই শাকগুলো দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসছে। এখন আমি এর মধ্যে একটু ঢাকা চাপা দিয়ে আমি সেদ্ধ করে নেব। এটা খেতে খুব ভালো লাগে, এই এভাবে পুঁই শাকের তরকারি করলে খেতে, মানে চচ্চড়ি করলে খুব ভালো লাগে। এখন আমি এখানে একটা বাটি নিয়েছি, ওই সর্ষে আর পোস্ত। এখানে পোস্তটা কম দিয়েছি, সর্ষেটা বেশি দিয়েছি। এখানে আমি দু তিন চামচ সর্ষে নিয়ে নেব, একটু বেশি পরিমাণে নিতে হবে। এটা আমি একটু জলে গুলে আমি জলটা দিয়ে দেব। এই যে বাটি ধোয়া সর্ষে ধোয়া জলটা আছে, এটা দিয়ে একটু গুলে নিয়ে শুধু খোসাগুলোর জন্য, খোসাগুলো আমি দেবো না, খোসাগুলো নিচে পড়ে যাবে, আর উপর থেকে জলটা দিয়ে দেবো। এইভাবে গুলে নিলে শসাগুলো খোসাগুলো একদম নিচে পড়ে যায়। খোসাগুলো আমাদের খুব ক্ষতি করে, গ্যাস ট্যাস এইসব হওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য আমি এই এই জলে গুলে নিয়ে উপর থেকে জলটা দিয়ে দেবো, আর খোসাগুলো নিচে পড়ে যাবে সেটা ফেলে দেবো। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু নুন দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। তো আমার দেখো এই পুঁই শাকটা অনেকটা হয়ে গেছে। এখন একটু গ্যাসটা বাড়িয়ে দিতে হবে। এই একটু ভালো করে সেদ্ধ না করলে না খেতে ভালো লাগবে না, সুন্দরভাবে এটাকে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি এই সর্ষেটা ওপর থেকে জলটা দিয়ে দেবো। একদম নিচে সর্ষেটা পড়ে যাবে, ওপরে খোসাগুলো ওপর থেকে জলটা দিয়ে দেবো। এভাবে করে জলটা দিয়ে দিলাম। এইভাবে দিলে দেখো একদম সর্ষেটা খোসাটা পড়ে না, শুধু জলটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে সেদ্ধ করে নিতে হবে। নিয়ে স্বাদ মতো মিষ্টি দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে নামিয়ে দিতে হবে। তো ভালো করে এটাকে আমি সেদ্ধ করে নেব, একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। পুঁই শাকটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, বেশিটাই সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো কাঠি কচুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। কুমড়োগুলো তো সেদ্ধই হবে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। চচ্চড়ি টচ্চড়িতে একটু মিষ্টিটা না দিলে খেতে ভালো লাগে না, একটু বেশি করে মিষ্টি দিয়ে দেবো। এখন এটাকে একটু আঁচটা কমিয়ে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। আর এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিতে হবে, যাতে ভাতের সঙ্গে ডলে খাওয়া যায়, খেতে ভালো লাগে। এটাকে এটা হয়ে এসছে, আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আর একটু শুকিয়ে নেব। অনেকটা শুকিয়ে গেছে, মিষ্টি দিয়ে দিয়েছি। এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছি, পাঁচ চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে দিতে হবে। যারা যারা এরকম চচ্চড়ি পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকেই পছন্দ করে এভাবে, যারা নিরামিষ পছন্দ করে আর ডাল চচ্চড়ি যারা পছন্দ করে তাদের সঙ্গে তাদেরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতেও কত সুন্দর লোভনীয় হয়েছে দেখো, এটা খেতেও ততটা ভালো লাগে।
কিছুক্ষণ একটু রেখে দিয়ে এটা নামিয়ে দেবো। ডালের সঙ্গে এরকম একটা চচ্চড়ি হলে জমে যায়। তো আমার চচ্চড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও অতটাই সুন্দর হয়। এখানে একটা থালা নিয়েছি। তো বন্ধুরা অবশ্যই তোমরা একটা একদিন বানিয়ে নিও, যারা খেতে ভালোবাসো, এটা খেতে ভীষণ ভালো লাগে।
তো আমার হয়ে গেছে পুঁই শাক আটি কচু দিয়ে আর কুমড়ো দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো বন্ধুরা এভাবে একবার চচ্চড়ি বানিয়ে খেয়েও ভীষণ ভালো লাগে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুদের সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই।
একদমই দেখো গৌরব, তোমাকে জানিয়ে রাখবো, প্রথমে কিন্তু প্রথম জায়গাতে রয়েছে কোচবিহার
দেখো কত সুন্দর কালার হয়েছে, খেতেও খুব সুন্দর। আর ডাঁটাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর কুমড়োগুলো তো গলে গেছে, দেখছো দারুণ লাগে ডালের সঙ্গে বা এই শুদ্ধ শুধু এটা আমি আমি তো শুধু মুখে খেয়ে নিতে পারি, এই খুব ভালো লাগে আমার।
সম্প্রতি কিন্তু
তো তোমাদের কেমন লাগলো, তোমরাও বানিয়ে খেয়েও কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে রান্নাগুলো সবাই সবাই শেয়ার করো। টাটা।